সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ 13 সেপ্টেম্বর রোজ শুক্রবার। এখন সকালবেলা আমরা চলে আসলাম চট্টগ্রামের বৃহত্তম বাজার চট্টগ্রাম খাতুনগঞ্জ চাক্তাই বাজারে। প্রিয় বন্ধুরা, এই সকালবেলা আমরা দেখাবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কি কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর পাইকারি বাজারে কিরকম দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপনারা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদার আপডেটটা দেব। বন্ধুরা, আপনারা দেখতেছেন এখন শুক্রবার। বন্ধুরা, আপনারা দেখতেছেন শুক্রবারের কারণে দোকানপাট প্রায় 80% দোকানপাটে বন্ধ, কিছু দোকান খোলা আছে। তো বন্ধুরা, আজকে বাজারে কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন আমরা দামগুলো জানাবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। দর্শক বন্ধুরা, এই সকালবেলা আমরা চলে আসলাম এখন আমার বাড়ির দোকানে। কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন আমরা দামগুলো জানবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। ভাই, কি অবস্থা, ব্যবসা কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা, বেচা কিনা হয়েছে নি সকালে?
হয়েছে, টুকটাক কিছু হয়েছে ইনশাল্লাহ।
কিছু হয়েছে মোটামুটি। তো আজকে তো শুক্রবার, কাস্টমার কি অবস্থা, কাস্টমার আছে?
কাস্টমার একটু কম আর কি, দু সেটটা আছে টুকিটাকি।
চলতেছে, অল্প অল্প চলতেছে। তো বন্ধুরা, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। ইন্ডিয়ান এলসি পেঁয়াজ আমরা দেখতেছি, এটা কত করে বেচতেছেন?
এটা হচ্ছে যে ছোট সাইজ পেঁয়াজ 101 টাকা 2 টাকা এরকম।
101 টাকা থেকে 102 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি চায়না আদা মিডিয়াম, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো বিক্রি হচ্ছে 200 টাকা।
200 টাকা রেটে বিক্রি হচ্ছে চায়না মিডিয়াম আদা। আমরা দেখছি চায়না মোটা আদা, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 205 টাকা।
205 টাকা চায়না মোটা আদাটা বিক্রি হচ্ছে বন্ধুরা আজকের বাজারে, এখন সকালবেলায় বিক্রি হচ্ছে। আমরা দেখছি চায়না রসুন, এগুলো কত করে বিক্রি করতেছেন?
চায়না রসুনটা হচ্ছে 190 টাকা।
190 টাকা রেটে বিক্রি হচ্ছে চায়না রসুন, চায়না পিওর রসুন। বন্ধুরা, আপনারা দেখতেছেন। আমরা দেখছি আলু, এই আলুগুলো কোন জায়গার?
এই আলুগুলো হচ্ছে জয়পুরহাট।
জয়পুরহাটের আলু। এগুলো আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
আজকে বাজার বিক্রি হচ্ছে 46 টাকা, 46 টাকা 8 আনা।
44 থেকে 46 টাকা 8 আনা রেটের ভিতরে বিক্রি হচ্ছে বন্ধুরা। বন্ধুরা, আপনারা ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আমরা দেখতেছি পাকিস্তানি পেঁয়াজ, এই পেঁয়াজগুলো কত করে বিক্রি করতেছেন?
পাকিস্তানি পেঁয়াজ বিক্রি হচ্ছে 84 থেকে 85 টাকা।
84 থেকে 85 টাকা। আমরা দেখতেছি এই পাশে আরেকটা লট পাকিস্তানি পেঁয়াজের, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটাও বিক্রি হচ্ছে এরকম একই লটের পেঁয়াজ 84 85 এরকম বিক্রি হচ্ছে আর কি।
একই রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা, আপনারা দেখতেছেন আমরা দেখতেছি দেশি হালি পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
দেশি পিছনেরটা হচ্ছে পাবনা পেঁয়াজ, পাবনা তোফাজ মার্কা।
পাবনার পেঁয়াজ। এই পেঁয়াজটা আজকে বাজার কত করে বিক্রি করতেছেন?
এই পাবনা তোফাজ মার্কা মালটা চলতেছে 102 টাকা 3 টাকা।
102 থেকে 3 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন একেবারে বড় সাইজের পেঁয়াজ এবং ফ্রেশ পেঁয়াজ 102 থেকে 3 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে এখন সকালবেলায়। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখতেছি দেশি হালি পেঁয়াজের একটা লট। এটা কোন জায়গার পেঁয়াজ?
এটাও পাবনা পেঁয়াজ।
এটা এই পাবনার পেঁয়াজ। এই পেঁয়াজটা কত করে বিক্রি হচ্ছে আজকের বাজারে?
এটা চলতেছে 102 টাকা 3 টাকা এরকম।
102 থেকে 3 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখতেছি এই পাশে পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এগুলো হচ্ছে দেশি পাবনা পেঁয়াজ।
দেশি পাবনার পেঁয়াজ। এগুলো কত করে বিক্রি হচ্ছে আজকের বাজারে?
103 টাকা 4 টাকা এরকম।
103 টাকা থেকে 4 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা একেবারে কাছ থেকে দেখা দিছি। বন্ধুরা পেঁয়াজগুলো একেবারে ফ্রেশ পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজ, দেশির ভিতরে বিগ সাইজের পেঁয়াজটা বন্ধুরা বিক্রি হচ্ছে 102 থেকে 3 টাকা রেটের ভিতরে। ভাই আমরা দেখতেছি এই পাশে আরেকটা লট দেশি হালি পেঁয়াজের, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটাও চলতেছে এরকম 103 টাকা থেকে 4 টাকা।
103 টাকা থেকে 4 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। বন্ধুরা দেশি পেঁয়াজ বড় সাইজটা বন্ধুরা আজকে বাজারে বিক্রি হচ্ছে 102 টাকা 3 টাকা 4 টাকার ভিতরে, এবং দেশি মিডিয়াম পেঁয়াজটা বিক্রি হচ্ছে 101 টাকা থেকে 102 টাকা রেটের ভিতরে। বন্ধুরা আজ 13 সেপ্টেম্বর রোজ শুক্রবার। বন্ধুরা আমরা আপনাদেরকে দামগুলো জানিয়ে দিচ্ছি। আমরা দেখছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে ইন্ডিয়ান মোটা 102 টাকা থেকে 3 টাকা।
102 টাকা থেকে 3 টাকা রেটে বিক্রি হচ্ছে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ। বন্ধুরা এটা হচ্ছে মোটা সাইজ, বড় সাইজটা বন্ধুরা 102 টাকা থেকে 3 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি চায়না রসুন, চায়না ফিউরেট রসুন, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 191 থেকে 92।
191 থেকে 192 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন একেবারে ফ্রেশ রসুন। ভাই আমরা দেখতেছি আলু, এগুলো কোন জায়গার আলু?
এগুলো হচ্ছে মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জের আলু। এই আলুগুলো আজকের বাজারে এখন সকালবেলায় কত করে বিক্রি হচ্ছে?
46 টাকা।
46 টাকা রেটে বিক্রি হচ্ছে মুন্সিগঞ্জের আলুটা। বন্ধুরা আপনারা দেখতেছেন বন্ধুরা এখানে অনেকগুলো আলু, সবগুলো একই লট একই রেটে বিক্রি হচ্ছে 46 টাকা রেটে। আজ 13 সেপ্টেম্বর রোজ শুক্রবার। বন্ধুরা বিক্রি হচ্ছে আলুগুলা, মুন্সিগঞ্জের আলুগুলা 46 টাকা রেটে। বন্ধুরা আপনারা ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন।
আমরা দেখতেছি এই পাশে আলু, এগুলো কোন জায়গার আলু?
এগুলো জয়পুরহাট
জয়পুরহাটের আলু। এগুলো আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
46.5।
46.5 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন এখানে অনেকগুলো আলু, সবগুলা জয়পুরহাটের আলু, একই লটের আলু, 46 টাকা 50 পয়সা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আলুগুলো আজকের বাজারে 46 টাকা, 46 টাকা 50 পয়সার ভিতরে বিক্রি হচ্ছে। 13 সেপ্টেম্বর রোজ শুক্রবার আজকের বাজারে আলুগুলো বিক্রি হচ্ছে এভারেজে 46 টাকা, 46 টাকা 50 পয়সা। বন্ধুরা আপনারা ভিডিও একটু ধৈর্য সহকারে দেখবেন। আমরা দেখতেছি দেশি পেঁয়াজ, এই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ?
হচ্ছে দেশি রাজবাড়ি এস মার্কা
রাজবাড়ির পেঁয়াজ। এই পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
101 টাকা।
101 টাকা রেটে বিক্রি হচ্ছে দেশি রাজবাড়ির পেঁয়াজটা। বন্ধুরা আজ 13 সেপ্টেম্বর রোজ শুক্রবার। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ এই পাশে আরেকটা লট, এই লটগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা 2 টাকা, 102 টাকা।
102 টাকা রেটে বিক্রি হচ্ছে ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখতেছি পেঁয়াজ, এই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে দেশি রাজবাড়ি,
রাজবাড়ির পেঁয়াজ। এই পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
এটা চলতেছে 102 টাকা থেকে 103 টাকা।
102 টাকা থেকে 103 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা একেবারে কাছ থেকে দেখাতেছি, পেঁয়াজগুলো অনেক সুন্দর, একেবারে ফ্রেশ পেঁয়াজ। আজকে বাজারে বন্ধুরা দেশি পেঁয়াজটা এভারেজে 101 টাকা, 2 টাকা, 3 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। আর ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা 101 টাকা, 2 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। তো ভাইয়া পেঁয়াজের আমদানিটা আজকে বাজারে কিরকম?
আছে, আমদানি আছে মোটামুটি ভালো, খারাপ না।
আমদানি আছে, অ্যাভেলেবেল আছে, মাল তেমন একটা শর্ট নাই।
না।
তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিও একটা শেয়ার দিয়ে দিবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।